যেও না রজনী আজি লয়ে তারা দলে, গেলে তুমি দয়াময়ী এ পরানো যাবে। উদিলে নির্দয় রবি উদয়ে অচলে, নয়নের মণি মোর নয়ন হারাবে। বারো মাস তিতি সত্যি নিত্য অশ্রু জলে, পেয়েছি উমায় আমি কি সান্ত্বনা ভাবে। তিনটি দিনেতে কহল তারা কুন্তলে, এ দীর্ঘ বিরহ জ্বালা এ মন জুড়াবে। তিন দিন স্বর্ণদ্বীপ জ্বলিতেছে ঘরে, দূর করি অন্ধকার শুনিতেছি বাণী, মিষ্টতম এ সৃষ্টিতে এ কর্ণকুহরে। দ্বিগুণ আধার ঘর হবে আমি জানি, নিবাও এ দীপ যদি কহিলা কাতরে, নবমীর নিশা শেষে গিরিশের রানী।